সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। যেহেতু আমি বাবার বাড়িতে এসেছি, তো বাবার বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি যে টুকটাক। তো তেমনভাবে ভিডিও করা হচ্ছে না, কারণ দেখা যায় যে এখানে কোনো কাজও করি না, তো আরও বেশি অলসতা আর কি বেড়ে গেছে। শুয়ে বসে সারাদিন দিন পার করে দিচ্ছি। তো এখানে ফ্রিজ থেকে একটা মাছ বের করে নিয়েছি। এই মাছটা কালকে সন্ধ্যাবেলা এনেছিল, তো রাত্রেবেলা আর কাটা হয়নি, তো দিনেই কাটবে। তো শীতের দিনে রাত্রেবেলা আর কাটা হয়নি, তো ফ্রিজ থেকে বের করে রাখছে, এখন আম্মু কাটবে। তো এখানে আমার মেয়ে আর আমার বোনের মেয়েকে বললাম যে দাঁড়াও তোমাদের একটু ভিডিও করি। তো ওরা একদম বান্ধবীর মতো, আমার ছোট মেয়ে আর আমার আপুর ছোট মেয়ে সমবয়সী, আবার আমার বড় মেয়ে আর আমার আপুর বড় মেয়ে সমবয়সী, এই সাত আট মাসের ছোট বড়। তো ওরা এখানে আসলে বান্ধবীর মতো সারাদিন দুজন দুজনের সাথে আর কি খেলা করে, বড়জন বড়জনের সাথে আর ছোটোজন ছোটোজনের সাথে। তো আমরা কিন্তু দুপুরবেলা সবাই ভাত খেয়ে তারপর রেস্ট নিয়ে এখানে আবার জর্দা ভাত রান্না করার জন্য এসেছি। এখন আসরে আজানের টাইমে আর কি। তো খাওয়া দাওয়া আর রান্না বান্না ভিডিও করা হয়নি, কারণ মাছ মাংসর ভিডিও তো সব সময়ই দিই, তো এইখানে আর ওই রান্না বান্নার ভিডিওগুলো দিচ্ছি না। তো কি কি পিঠা পুলি খাচ্ছি বা কি কি নাস্তা বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি জর্দা ভাত রান্না করব, এটা কিন্তু আমি করছি। তো এইখানে আমি প্রথমে পানি দিয়ে দিয়েছিলাম, চুলাতে পানি দিয়ে তারপর সাদা এলাচ, দারচিনি দুই তিন টুকরো আর তেজপাতা দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি আর জর্দার কালার দিয়ে। তো ফোটানোর পর আমি এইখানে আর কি ধুয়ে রাখা যেই চিনি গুঁড়া চাল ছিল, তো ওই চালটাকে আমি দিয়ে সেদ্ধ করে নিলাম। নব্বই পার্সেন্টের মতো আর কি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার পর আমি পানিটাকে ঝরিয়ে নিচ্ছি একটা চালনির মধ্যে দিয়ে। এটাকে কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধোয়া যাবে না, শুধু পানিটাকেই ঝরাতে হবে। তো আরেকটা প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়া দেওয়ার পর ঘিটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি কুচি করে রাখা আর কি কাঠবাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি শুধু কাঠবাদামই দিচ্ছি, হাতের কাছে যা আছে ওইটা দিয়ে আর কি বানাচ্ছি। এইখানে চাইলে দুই তিন রকমের বাদাম দেওয়া যায়, আমি আর কি কাঠবাদাম দিয়ে বানাচ্ছি। তো কাঠবাদাম আর এইখানে কিশমিশ দিয়ে আমি ভেজে নিব। চুলা আঁচটাকে কমিয়ে রেখে একটু ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে।
তো এই তো একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন একটা মাঝারি সাইজের আনারস কুচি করে কেটে নিয়েছিলাম, ওইটাই দিয়ে দিব। তো দিয়ে তারপর এইখানে কমলার রস দিয়ে দিলাম। আমি দুইটা বড় সাইজের কমলার রস করে নিয়েছি আর কি, তো ওই রসটাকেই দিয়ে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করে দিব। যা চাল নিয়েছি ঠিক ওই পরিমাণে চিনি অ্যাড করে দিব। আমি এইখানে পাঁচশো গ্রাম চাল নিয়েছিলাম, তো ওই পাঁচশো গ্রামের মতো চিনি অ্যাড করে দিলাম। তো এর কম কিন্তু দেওয়া যাবে না, আবার বেশি দেওয়া যাবে কিন্তু কম দেওয়া যাবে না। আমি একটু বেশি দিয়েছি আর কি। তো এই তো চিনিটাকে আমি শিরা করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি অল্প পরিমাণে একটু পানিও অ্যাড করে দিয়েছি। তো এখন আর কি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই চিনির শিরাটাকে আমি জাল করব যতক্ষণ না একটু আঠালো ভাব হয়ে আসে। আমি হাত দিয়ে কিন্তু বারবার চেক করে নিচ্ছি। আবার খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। তো যখন আর কি এরকম হাত দিয়ে করার পর এ যখন আর কি একটু আঠালো আঠালো লাগবে তখনই আমি এই ভাতগুলো মানে রান্না করে রেখেছি যেটা, ওইটা দিয়ে দিব। তো আমার আপুকে বলছিলাম যে এটা কাত হয়ে পড়ে যেতে পারে, তুমি একটু ধরো আপু। তো আমার আপু ধরে রাখছিল হাঁড়িটা, আর আমি আস্তে আস্তে চালগুলো আর কি দিয়ে দিলাম। চাল না, এটা তো ভাতই হয়ে গেছে এখন। তো খুবই আলতো হাতে এটাকে আস্তে আস্তে চিনির শিরার মধ্যে আর কি মেশাতে হবে। তো খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার ভাতগুলো ভেঙে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না জর্দা ভাতটা। তো আমি খুবই আস্তে আস্তে আলতো হাতে চিনি শিরার সাথে ভাতটাকে মিশিয়ে নিচ্ছি, আর খুব আস্তে আস্তে মানে লাড়াচাড়া করছি, আবার নিচে লেগে যেতে পারে, আর লেগে গেলে তো ভালো লাগবে না। তো অনেকক্ষণ আর কি রান্না করে নিলাম। রান্না করার পর কিন্তু এই তো এখন ভাতের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। তো এইখানে কি বাকি যে ঘিটা ছিল, তো ওই ঘিগুলো আমি পুরোটাই ঢেলে দিচ্ছি। এইখানে এটা আড়াইশো গ্রাম আর কি ঘি ছিল, আড়ঙের আড়াইশো গ্রাম ঘি। তো এটা পুরোটাই লেগেছে আমার পাঁচশো গ্রাম জর্দা ভাত রান্না করার জন্য। তো এইখানে আমি কিছু মোরব্বা কেটে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে খুবই আলতো হাতে আমি এটাকে মিক্স করব। চুলার আঁচটাকে কিন্তু একদমই আমি কমিয়ে রেখেছি। তো ঘি তারপর মোরব্বা এগুলো আমি খুব সাবধানে আর কি ই করতেছি, মিক্স করতেছি। তো এই হাঁড়িটাকে কীরকম যেন বারবার মানে চুলা থেকে নাড়ার সময় লাড়াচাড়া করতেছে, কারণ এটা রাইস কুকারের হাঁড়ি, ওইটার মধ্যে আমি রান্না করছি। তো এই তো খুবই আলতো হাতে আমি আর কি মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, চুলাটাকে আমি অফ করে দিয়েছি। তো এই তো আমি রান্না করে নিলাম জর্দা ভাতটা। তো নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে আমি দুইটা হাঁড়িতে আর কি এই ই করে দিয়েছি, একটু ছড়িয়ে রেখেছি, কারণ জর্দা ভাতটা কিন্তু আমি পলার চাল দিয়ে করেছি আর নরম হয়ে যাবে একসাথে এতগুলো ভাত রাখলে। তো আমি কিছু এটাতে রেখেছি, আবার কিছু ওই হাঁড়িতে রেখেছি। রেখে এখানে ছোট যে মিষ্টিগুলো আছে ওইগুলো দিয়ে দিয়েছি এইখানে। তো মিস এই জর্দা ভাতটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই বাবার বাড়িতে এসে সবাইকে জর্দা ভাত রান্না করে খাওয়াচ্ছি, খুবই আর কি ভালো লাগছে। আর রান্না করার পর যখন সবাই বলতেছিল খুবই মজা হয়েছে, তখন কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো আমি জর্দা ভাত রান্না করা শেষ করার পরই কিন্তু আমার ছোট বোন এইখানে পোয়া পিঠা বানাচ্ছে, খেজুরের গুড় আর তালের রস দিয়ে। এই তো ও ভাজতেছে আর সবাই গরম গরম খাচ্ছে। আমার কিন্তু গরম গরম এই পিঠাটা খুবই ভালো লাগে। তালের রসটা ফ্রিজে আমার আম্মু আর কি রেখে দিয়েছিল ডিপ ফ্রিজে, ওইটা বের করে নিয়ে তারপর আর কি আমার ছোট বোন এই পিঠাগুলো বানাচ্ছে। আর আমার থেকে এই একটু পোড়া পোড়া পিঠাগুলোই ভালো লাগে, চারোদিক দিয়ে মচমচা হয়ে যাবে, একটু মানে লাল লাল করে ভেজে নিলে ওই পিঠাগুলো বেশি ভালো লাগে খেতে। তো এই পিঠাটা কিন্তু গরম গরম আর কি যখন খাই তখন মুচমুচে থাকে, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু এরকম মানে একটু লাল লাল হলেই ওই পিঠাটাই খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।